আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মাইনুল ইসলাম বাবু।
আচ্ছা, আপনার দেশে বাড়ি?
দেশের বাড়ি রাজশাহীতে।
রাজশাহীতে। এ সাভারে থাকেন?
এখন দেশের বাড়ি রাজশাহী বলা আসলে আমাদের জন্মস্থান যেটা, সেটা বলতে হবে।
এদিকে ক্যামেরার দিকে একটু তাকিয়ে। হ্যাঁ।
আর দেখা গেছে এখানেই আমার বাড়িঘর সব এখানে সাভারেই। এখন তো আর জন্মভূমি তো আছেই, বাট এখানেই আমার সব কিছু।
আচ্ছা, আইডেন্টি কার্ড তো এখানকারই? হ্যাঁ, ভোটার আইডি কার্ড এখানে।
হ্যাঁ, সব এই জায়গার। হ্যাঁ, সব এই জায়গার।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই ইউটিউব এবং ফেসবুক কতদিন ধরে করতেছেন?
মোটামুটি আমি অনেক দিন ধরেই চালাচ্ছি, বাট এবার এটা প্রফেশনালি আমি নেই নাই, তবে কিছুদিন ধরে প্রফেশনালি চালাইতেছি আর কি।
যাই হোক, বাবু ভাই, আমি কেমন কাজ করলাম?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো কাজ করছেন। আর আপনার যে এক্সপিরিয়েন্সটা খুব ভালো লাগছে আমার, এই জন্যই তো আমি ছুটে আসছি আপনার কাছে।
আচ্ছা, আপনার বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে একটু বলবেন যে আমার এখানে আসার জন্য।
তো হ্যাঁ, আমি আমার বন্ধু বান্ধবদেরকে বলতেছি এতটুকুই যে যার যার আইডিতে বা ফেসবুক ইউটিউবে যারা বোঝেন না, যারা কম বোঝেন, তারা ইনশাল্লাহ আমি চাই যে আমাদের এই স্বপন ভাই বড় ভাই তার কাছে আসবেন, ইনশাল্লাহ খুব সুন্দরভাবে হাতে কলমে বোঝাই দিবে এবং আপনি আপডেট হয়ে যাবেন ইনশাল্লাহ। যদি আপনাদের টাকা ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এখানে আসবেন।
আচ্ছা, যাই হোক, বাবু ভাই আমার সামনেই আছে, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আমি চাই যে উনি সফল হোক ফেসবুক এবং ইউটিউবে। তার জন্য অনেক অনেক দোয়া রইল। আর আমার গ্রুপে যারা আছেন বাবু ভাইকে একটু সাপোর্ট করবেন। ওনার একটু ফলোয়ার কম আছে, সেটা একটু পূরণ করে দিবেন। যাই হোক, এখন বিদায় নিলাম। Bye bye, bye bye.